আসসালামু আলাইকুম, শাওলিন কিচেনে সবাইকে স্বাগতম। আশা করি বন্ধুরা ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সজনা পাতা বা সজনা শাক ভাজি। এখানে আমি বাজার থেকে এক আটি সজনে শাক নিয়ে আসছি। এখন এই শাকগুলোকে ভালোভাবে বেছে নিয়ে ধুয়ে নিয়েছি। এখন একটা কড়াইতে শাক দিয়ে 2-3টা কাঁচামরিচ এবং স্বাদ মতো লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে বসাই দেবো চুলায়। কিছু সময় পর ঢাকনা খুলে এখন একটু নেড়ে চেড়ে নিলাম। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এভাবে শাকটা সেদ্ধ করার পর চুলে একটা ফ্রাই প্যান বসিয়ে এর সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং দুটো শুকনো মরিচ কুচি। এখানে একটু আজকে পেঁয়াজ এবং রসুনের পরিমাণ বেশিই নিয়েছি। এখন এটাকে ভালোভাবে একটু ভেজে লাল করে আমি যে শাকগুলোকে ভাপ করে নিয়েছি সেই শাকটা দিয়ে দিলাম। এখন তেল, পেঁয়াজ এবং রসুনের সাথে শাকটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। শাকটাকে নেড়ে চেড়ে কিছু সময় পর আমি একটা সার্ভিং বলে বেড়ে নিলাম। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেল দারুণ স্বাদের সজনে পাতা ভাজি। আপনাদের যদি আমার এই সজনে পাতা ভাজি রেসিপিটি ভালো লেগে থাকে আমার ফেসবুক পেজকে ফলো করবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলিকে শেয়ার করবেন, আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে নতুন ভিডিও পেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।